বা একটা বাচ্চা যখন সিঁড়িটা ধাপে ধাপে দেখে দেখে নামে, আমরা গরুটাকে ঠিক ওইভাবেই নামাই।
হ্যাঁ।
মানে আমার আম্মার সাথে ওর খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ছাদের উপরে বিশাল দেহধারী সুঠাম দেহের শাহীওয়াল গরু। হ্যাঁ বন্ধুরা, সত্যিই তাই। ছাদের উপরে এই গরুটি কিভাবে এলো নিশ্চয় আপনাদের কৌতূহল বাড়ছে। জানার চেষ্টা করবেন যে এত সুন্দর করে সাজানো সুঠাম দেহের এই গরুটি এই ছাদের উপরে কিভাবে। হ্যাঁ, সেটা জানানোর জন্যই চলে এসেছি কুমিল্লা শহরের চকবাজার এলাকায়। এই যে গরুটি দেখছেন, এই গরুটির এখন যিনি কর্ণধার, যিনি মালিক, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। এই গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে দেখেই তো বুঝতে পারছেন যে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, অর্থাৎ আগামী কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। আসুন। ওরে একটা মোরগ ধরেছি, ছাদের উপরে মোরগের লালন পালন। বাহ, পাশাপাশি দেখেন ছাগল, ছাগল ছাগল মোরগ। ও আরে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে একটু জানতেই চাচ্ছি যে এই ছাদের উপরে এত সুন্দর শাহীওয়াল গরু লালন পালন, এটা কি করে সম্ভব হলো?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে আসলে আপনাকে কুমিল্লা, আমাদের কুমিল্লায় স্বাগতম।
ধন্যবাদ।
আর আসলে আমরা তো ছোটবেলা থেকে গরু ছাগলের প্রতি দুর্বল, কিন্তু আমাদের আসলে মূল সমস্যা শহরের উপরে আমাদের জায়গা সংকুলন না, জায়গা খুব সীমিত আকারে আমাদের, অন্তত অনেকের হয়তো জায়গা আছে পারে, আমাদের আসলে শখ আছে কিন্তু সাধ্য নেই জায়গার, যার জন্য আসলে ছাদের উপরে শুরু করা।
আচ্ছা, জি জি। এটা কয়তলার ছাদ?
এটা হচ্ছে বর্তমানে দোতলার ছাদের উপরে আর কি আমাদের।
আচ্ছা, এই গরুটা আপনি লালন পালন শুরু করেছেন কত বছর যাবত?
আমি এই গরুটা দুই হাজার বাইশ সালে আনি। দুই হাজার বাইশ সালের পরে দুই হাজার তেইশ সালে আমাদের কোরবানির জন্য প্রস্তুত করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
তবে ওই সময় ওইটা মাত্র দুই দাঁত ছিল, তো যার জন্য আসলে মন থেকে ওইভাবে আসে নাই গরুটার প্রতি।
জি,
আর গরুটার প্রতি আসলে আলাদা একটা ভালোবাসা জন্ম ছিল। আমি দুই হাজার একুশ সাল থেকে মূলত গরু পালন শুরু করি, একটা করে পালি, তার আগেও একটা ছিল, ওইটাও বিক্রি করেছিলাম।
আচ্ছা, জি
তো এটা যখন বাইশ সালে শুরু করি, তেইশ সালে কোরবানিতে বাজারেও উঠাই, কিন্তু আসলে কেন জানি একটা সময় মনে হয়েছে গরুটা বিক্রি করবো না, মাত্র দুই দাঁত বয়স ছিল।
জি, আচ্ছা আচ্ছা
মানে চিন্তা করলাম তার ভবিষ্যৎটা আমি নষ্ট করে দিব, তার জন্য চিন্তা করলাম যে আমি আর একটা বছর পালি, দেখি এটার ফিউচারটা কী আছে, এই জন্য আরও এক বছর পালা আর কি।
আচ্ছা আচ্ছা। ছাদ দেখছি, বাড়ি দেখছি, এটা কি আপনাদের নিজস্ব?
জি আমাদের, আমার বাবার বাসা মূলত এটা।
আপনারা আপনার স্থানীয় এখানকার?
জি স্থানীয় আমরা এখানে।
আচ্ছা, ভালো লাগলো যে স্থানীয়, তারপরেও একটা শখ থেকে, একটা ভালোবাসা থেকে এই ছাদের উপরে গরু পালা কিন্তু সত্যি সত্যিই কঠিন। তারপরেও সেই কঠিন কাজটাকে আপনি করে যাচ্ছেন, ভালো লাগছে আর কি।
কঠিন ছিল, ঠিক আছে, শুরুটা যখন আমরা শুরু করি তখন কঠিনই মনে হচ্ছিল, কিন্তু যখন তিন বছর হলো আমার এখন আর কঠিন লাগছে না, এখন সহজ মনে হচ্ছে।
জি আচ্ছা, আমরা ছাদের উপর, তাই না, ছাদের উপরে দেখলাম যে কি সুন্দর মোরগ, আবার ছাগল, সব মিলিয়ে।
জি জি ইনশাল্লাহ। ওই যে টোটালি সব কিছুর প্রতি আমি একটু দুর্বল, আমি আমার ছোট ভাই আমরা আসলে দুর্বল, গরু ছাগল হাঁস মুরগির প্রতি এগুলোর প্রতি আলাদা একটা আবেগ কাজ করে, ভালোবাসা কাজ করে, যার জন্য ওই যে বললাম শুরুতে জায়গা না থাকার কারণে আমরা এর উপরেই এইখানে যতটুকু জায়গা আছে আমরা চেষ্টা করছি এই জায়গাটাকে কাজে লাগানো যায় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মূলত
আচ্ছা, এটা কি নিচে নামানো বা উঠানোর ব্যবস্থা কি হবে? সিঁড়ি দিয়ে?
নিচে নামানো হচ্ছে মূলত হচ্ছে সিঁড়িটাই, তার মূল ওয়েটা হচ্ছে সিঁড়িটা।
হ্যাঁ, তো এত বড় গরু সিঁড়ি দিয়ে সম্ভব?
তো সিঁড়ি দিয়ে, হ্যাঁ এটা ভালো একটা কোশ্চেন।
জি
সিঁড়ি দিয়ে মূল ইয়েটা হচ্ছে আমাদের গরুটা, আমরা মানুষ যখন একটা সিঁড়ি দেখে দেখে নামি বা একটা বাচ্চা যখন সিঁড়িটা ধাপে ধাপে দেখে দেখে নামে, আমরা গরুটাকে ঠিক ওইভাবেই নামাই, যাতে তার কোনো ধরনের আমরা কোনো প্রেশার ক্রিয়েট করি না তাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মূলত ও যেইভাবে নামতে চায় তাকে আমরা এইভাবে নামাই, এবং কি হ্যাঁ ইজিলি এইভাবেই যাচ্ছে।
আচ্ছা, ও ইজিলি চলে যায়।
আমরা মানুষরা যেভাবে নামি, আমরা তো গত বছর নেমেছিলাম, দেখলাম যে না ওর মতো ও করেও খুব সুন্দরভাবে নেমেছে, কোনো ধরনের সমস্যা হয় না আল্লাহর রহমতে।
হ্যাঁ আচ্ছা,
তো একটা আত্মবিশ্বাস আছে যে আশা করছি এবারও ইনশাল্লাহ এভাবে নামাতে পারবো আর কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা কি জাতের? যদিও আমি বুঝতে পারছি যে শাহিওয়াল, আপনার কাছে কি মনে হয়?
আমার আমার চোখেও শাহিওয়াল।
আচ্ছা, আর বিশেষ বৈশিষ্ট্য কি?
আমার বিশেষ বৈশিষ্ট্য তার আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে তার কালার, যেমন এইখানে একটা কালার আছে, এইখানে আরেকটা কালার আছে, লাল লাল।
আসেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট লাল কড়া কালার।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা কোনো রকম আর্টিফিশিয়াল নেই।
জি জি
অনেকে হয়তো বা অনেক রকম তেল বা ইয়ে ইউজ করে হয়তো বা, আমাদের যা আছে জেনুইন মেন।
<laughs> জি, আচ্ছা,
যেমন এখানে লাল, এখানে একটু লালচে কালো, মানে তার কালারটা, তার চুজটা, আসলে ভালোবাসার জিনিস তো, ভালোবাসার জিনিস আসলে সবই ভালো লাগে, মানে আমরা যেটা মন থেকে ভালোবাসি।
জি, চুজটা সুন্দর, নাভি কম্বল সব। জি আচ্ছা, এটাকে লালন পালন কি করে মূলত? খানা পিনা এই সেই
এটা হচ্ছে মূলত আমরা দুজনও করি, বাট আমার ছোট ভাই আমার বেশি সময়টা দেয়, আর তার পাশাপাশি এই যে আমার ছোট ভাই, আর তার পাশাপাশি একটু বলতে হয় আমার মা ও আম্মা এটাকে যথেষ্ট সময় দেয়, মানে আমার আম্মার সাথে ওর খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করে, কোনো ধরনের কোনো সময় উনি খাবার দেয়, গোসল গোসল পর্যন্ত করে আমার আম্মা।
সময়টা দেয়। কই ছোট ভাই কই? জি প্লিজ। বাহ, আচ্ছা আচ্ছা, মানে তাই, মানে আপনাদের জি,
জি, আমরা যখন দুই ভাই অফিস থাকি তখন আমার আম্মা বাকিটা দেখাশোনার দায়িত্ব থাকে,
মানে পরিবারের একটা সদস্যের মতো।
একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ছোট ভাই এটা না?
জি, আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন ভাই?
কি নাম?
মোহাম্মদ তানিম খন্দকার।
তানিম খন্দকার। একটু জানতে চাচ্ছি এটাকে কি খাওয়ানো হয়?
কুড়া, ভুসি, ছোলা, সয়াবিন খৈল এগুলো দিয়ে আমরা খাওয়া, আর সাইলেজ খাওয়াচ্ছি।
জি আচ্ছা, ঘাস।
ঘাস আমরা মাঝে মধ্যে সপ্তাহে দুই তিন দিন ঘাস খাওয়াচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের পাশে গুমতি নদী আছে, গুমতি নদীর চরে অনেক ঘাস পাওয়া যায়, মানে এটা আমরা ইচ্ছা করলে সবসময় আনতে পারি না, কিন্তু সপ্তাহে দুই তিন দিন খাওয়াই আমরা।
আচ্ছা,
আর যেহেতু সবচেয়ে বড় জিনিস হচ্ছে সত্য কথা যেটা, সামনে যেহেতু কোরবানি ঈদ, ঘাস থেকে আমাদের দানাদারটা এখন বেশি প্রাধান্য দিচ্ছি আমরা, এটা হচ্ছে মূল বিষয়টা আর কি এখন।
জি আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। তো ছোট ভাইয়ের পরিচর্যা, আপনার আম্মা সবাই মিলে দেখাশোনা করে গরুটা,
জি, ভাতিজা আছে সবাই।
জি জি, পারিবারিকভাবে মূলত।
ভাতিজাও আছে, আর পারিবারিক ভাবে লালন পালন হচ্ছে।
জি জি,
একটু বলবেন গরুটার ওজন কেমন, কি চিন্তা করেছেন?
আমাদের আসলে গরু যেহেতু একটা আমাদের ছাদের উপরে, আমাদের আসলে ডিজিটাল স্কেল নেই, যার জন্য আমরা এটা ফিতায় মেপেছিলাম।
জি
আমরা ছয়শো পঞ্চাশ কেজি পেয়েছি, হয়তো প্লাস মাইনাস হবে, আমি এটা একুরেট বলছি না, আমার ফিতায় মাপা হান্ড্রেড পার্সেন্ট হবে না এটা।
আচ্ছা আচ্ছা, না হবে না, তবে আপনার অনুমান আমার চোখে যতটুকু দেখছি মনে হচ্ছে ঠিক আছে, তারপরও স্কেলে দিলে হয়তো বা একটু প্লাস মাইনাস যেটা বলেছেন।
আর আসলে আমরা আসলে ওজনটাকে, ওজনটা থেকে আমরা গরুর সৌন্দর্যটা আমরা চেষ্টা করেছি গরুটার সৌন্দর্যটা ঠিক রাখার জন্য।
এক এখন দাঁত কয়টা হয়েছে?
এখন চার দাঁতের গরু এটা।
চার দাঁত।
জি
আচ্ছা, আমরা শেষ দিকে চলে এসেছি, একটু যদি জানতেই চাই কোরবানি উপলক্ষে ঈদ পর্যন্ত নিশ্চয় লালন পালন করে দিবে যেই নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে এই গরুটার প্রাইসটা আপনারা কেমন আশা করছেন?
আমাদের আসলে তো আমরা মূলত ব্যবসায়ী না, আমরা হচ্ছে শখের জিনিস। তারপরে শখটা এখন যেহেতু ইনভেস্ট হয়ে গিয়েছে, টাকাটা যেহেতু এখন প্রফেশনালি হয়ে গিয়েছে জিনিসটা, তো সেক্ষেত্রে আমরা চার সত্তর চাচ্ছি, চার লাখ সত্তর টাকা আস্কিং।
জি জি, আচ্ছা
আর আমরা আসলে খুব বেশি একটা ডিফারেন্সের ইয়ার নেই, হ্যাঁ কথা বলতে পারবে এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আসলে আমরা আসলে বিক্রি করার মতোই খুব বেশি আসলে আমাদের।
জি, চার সত্তর।
জি চার সত্তর হচ্ছে আস্কিংটা আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে ওনারা আস্কিং করছেন এটার চার সত্তর, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আরেকটি বিষয় থাকে এবং আলোচনার সুযোগ আছে, ছোট ভাইয়ের কাছে একটু জানতে চাই, এই গরুটা ইনশাল্লাহ এবার ঈদে চলে গেলে ভবিষ্যতে কি আবার গরু লালন পালন করার চিন্তা ভাবনা আছে কিনা?
জি জি আছে ইনশাল্লাহ, আছে।
আছে।
জি জি না, এটা শখের জিনিস তো, শখের জিনিস কষ্ট হয় না।
গরু পালতে কষ্ট হয় না? কষ্ট হয় না। আপনারও কি ভবিষ্যতে
হ্যাঁ ইনশাল্লাহ আমার আছে, এবং কি ইন ফিউচারে আমাদের আমার আমার ছোট ভাইয়ের টার্গেট আছে হয়তো ল্যান্ড নিয়ে আমরা এটা খামার করার, হ্যাঁ মানে এটা একটা স্বপ্ন আমাদের মূলত, ইচ্ছা আছে, আল্লাহ পাক যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
একটা খামার করার পরিকল্পনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, সুন্দর এই গরুটি আপনাদেরকে একটু দেখালাম, তার কালার এবং তার বডির আর কি বর্ণনা দিব দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, আমাদের স্ক্রিনে নিশ্চয় এর গঠন শৈলী পুরোটাই আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি মনে করেন কোরবানি উপলক্ষে গরুটি বুকিং দেবেন, তাহলে অবশ্যই এই গরুটি নিয়ে কথা বলবেন, ইনশাল্লাহ কুমিল্লা শহরে নিশ্চয়ই আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ। হাফেজ।